আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো মঙ্গোলিয়ান টাকা এবং কি কত টাকা কত টাকা আসে সেটাই দেখাবো। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা দেখতে পারতেছেন এই যে আছে আমার হাতে টাকা। তো এখন আপনাদেরকে একটা টাকা দেখাই, এটা হচ্ছে মঙ্গোলিয়ান বিশ হাজার টাকা। আমি আর কিছু টাকা আপনাদেরকে দেখাইতেছি, মঙ্গোলিয়ান কিছু টাকা দেখাই। এই যে যে টাকাগুলো দেখতেছেন এগুলো মঙ্গোলিয়ান সব ধরনের টাকা। আমি আপনাদেরকে একে একে দেখাবো, আপনারা দেখতে থাকেন যে কোনটা কত টাকা, সব বিস্তারিত দেখাবো। গাইস এখন আপনারা দেখবেন মঙ্গোলিয়ান টাকা, এই আমার হাতে দেখতে পারতেছেন সবগুলো টাকা। তো কোনটা কত টাকা সেটাই আপনাদেরকে দেখাবো। মঙ্গোলিয়ান সবচেয়ে বড় নোট হচ্ছে বিশ হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে বিশ হাজার টাকার নোট। তো বাংলাদেশে এটা বিরল, বিশ হাজার টাকার নোট বাংলাদেশে নাই বললেই চলে, ঠিক আছে? তারপরে দেখেন এখানে কিন্তু দশ টাকা, এখানে হচ্ছে দশ টাকা, ঠিক আছে? দশ টাকার নোট আছে, বিশ টাকার নোট আছে, যে দেখেন বিশ টাকার নোট আছে। তারপরে যে পঞ্চাশ টাকার নোট, এটা এটা হচ্ছে পঞ্চাশ টাকার, এটা হচ্ছে একশো টাকার নোট, একশো টাকার নোট। গাইস আপনারা অবাক হয়ে যাবেন যে এখানে কত পরিমাণ টাকার নোট আছে। এক হাজার টাকার নোট আছে, এক হাজার টাকার নোট আছে। তারপরে আপনার দশ হাজার টাকার নোটও এখানে আছে, দশ হাজার টাকার নোট, পাঁচ হাজার টাকার নোটও আছে, পাঁচশো টাকার নোটও আছে, দেখতে পারতেছেন। মানে এক কথায় অবাক, তিনশো টাকার নোটও আছে। এই যে তিনশো টাকার নোট, তিন হাজার টাকার নোট, দশ হাজার টাকার নোট। তো মঙ্গোলিয়া আপনি টাকার বস্তা নিয়ে বার হলেও আপনি বাজার নিয়ে আসতে পারবেন না আপনার মন মতো, কারণ এখানে আপনার টাকার অনেক কম দাম, টাকার দাম অনেক কম। কিন্তু মঙ্গোলিয়ার স্যালারিটা অনেক ভালো, যার কারণে আপনি বাজার করে আরাম পাবেন। তবে পণ্যের দাম তত বেশি না, কনভার্ট করলে দেখা গেছে আপনার একটা ক্যাব যদি আপনি একশো বিশ টাকা দিয়ে কিনতে পারবেন বাংলার, হয়তো বা এখানে আপনার তিন তিন হাজার থেকে চার হাজার টাকা কিংবা পঁয়ত্রিশশো টাকা এরকম নিতে পারে। তবে এই একটা জিনিস আমাদের শান্তি আছে, মানে খাবার দাবার খুব সুন্দর। আপনি হয়তো বা এমনি টাকা বেশি, এমনি আপনার দশ হাজার টাকা দিয়ে এর একটা পণ্য পাওয়া যাবে, কিন্তু বাংলাদেশের সাথে কনভার্ট করলে দেখা গেছে মাত্র আপনি দুইশো তিনশো টাকার মধ্যে হয়ে যেতেছে। কিন্তু এমনি টাকা অনেক প্রচুর, অনেক টাকা নিয়ে ঘুরতে হয়। আমি ভাবতেছি একটা কাট করে নেব, এই টাকা নিয়ে আর ঘুরবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।